বাস্তবতা যেহেতু আমরা বেশি দেখাচ্ছি, যে ভালো দিকটাও দেখাচ্ছি, মন্দ দিকটাও দেখাচ্ছি এবং রোগীর কথাকে বেশি হাইলাইট করছে, প্রসেস করতে আছে।
পুরো প্রসেসটা দেখানো যাচ্ছে।
আমরা আলোচনা স্টুডিওতে আলোচনা না করে রোগীকে নিয়ে আসছি, রোগী কি বলছে, তার কি সমস্যা ছিল, এখন কেমন আছে, তার চাওয়াটা কি। আমার ধারণা যে রোগীরা এবং দর্শকরা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড হওয়ার কারণে আমাদের দর্শকরা এটাকে বেশি পছন্দ করেছে।
আসসালামু আলাইকুম, আমি ফারহানা আবারও ফিরে এলাম আপনাদের কাছে। আমার সাথে আজকে আছেন dr jillur hasan rony, যিনি জাতীয় পঙ্গু হাসপাতালে কর্মরত আছেন একজন অর্থোপেডিক সার্জন হিসেবে। আমি তার কাছে কিছু প্রশ্ন নিয়ে আবারও হাজির হব। স্যার, আপনার কাছে আমার প্রশ্ন, ইউটিউব এবং ফেসবুকে আমরা এখন বেশ বিভিন্ন অনুষ্ঠানের মাঝে আমাদের যে অনুষ্ঠানটা আছে এখানে দেখতে পাচ্ছি ফেসবুকে প্রায় 15,000 ফলোয়ার এবং ইউটিউবে 4,000 দর্শককে, এবং এটা দিন দিন জনপ্রিয়তা লাভ করেই যাচ্ছে। এত স্বল্প সময়ে এর জনপ্রিয়তার পেছনে আপনি কি মনে করছেন?
ধন্যবাদ ফারহানা। আমরা আসলে এটা আমাদের জন্য অবশ্যই একটা পরম পাওয়া, কারণ আমরা অতি অল্প সময়ের মধ্যে আমাদের যে চ্যানেলটা আছে দেখতে পাচ্ছি যে সাবস্ক্রাইবের সংখ্যা প্রায় 4000 প্লাস হয়ে গেছে এবং ফেসবুকে প্রায় 15,000 প্লাস আছে।
জি,
আসলে এটা একটা স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। আমার কাছে দর্শক কেন পছন্দ করছে সেটা দর্শকই ভালো বলতে পারবেন, তবে আমার কাছে মনে হচ্ছে যে আমরা প্রথম থেকে চেষ্টা করেছি একটু প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কথাগুলি বলতে, দর্শককে আনতে এবং যেটা দর্শক যেটা পছন্দ করে বা ওনাদের যে কমপ্লিকেশন ফেস করে, প্রবলেমটা ফেস করে সেটা সরাসরি দেখাতে। আমার ম্যাক্সিমাম অনেকে আলোচনা করতে পছন্দ করে, আসলে আলোচনার সাথে অনেক সময় জীবনের যাত্রা মিলে না, প্রবলেমে মিলে না, বুঝতে পারি যে এই সমস্যাটা আমারই আছে।
চোখে দেখলে পরে আমরা দ্রুত বুঝতে হ্যাঁ,
আমরা অনেক সময় আলোচনা করছি আসলে কি বোঝাতে চাচ্ছে আমি বুঝতে পারছি না, যখন রোগী বলে তার কষ্টের কথা তখন অন্য রোগী বুঝে যায় যে হ্যাঁ এই জিনিসটা তো আমারও আছে।
Same problem.
So আমরা চেষ্টা করছি রোগীর কথাটাকে নিয়ে আসতে, রোগী কি বলছে, তার আগে কি সমস্যা ছিল, এবং যেটা আমি প্রায় চেষ্টা করি এবং বাইরের থেকে বাইরে বেশি এটাও বেশি করে, এটা ফলো আপটা রাখা। আমাদের রোগী কিন্তু ফলো আপ দেখবেন যে প্রতিটা ফলো আপ, 57 দিনের ফলো আপ, 1 বছরের ফলো আপ, 6 মাসের ফলো আপ, 3 দিনের ফলো আপ, 3 মাসের ফলো আপ। আমরা চেষ্টা করছি ফলো আপ দেওয়ার জন্য যে আমরা 3 মাস আগে অপারেশন করেছিলাম, এখন কেমন, 1 বছর পর কেমন, 5 বছর পর কেমন, আগে কি ছিল এখন কেমন, সেটা ফলো আপের মধ্যে রাখা, যে তাহলে বুঝতে পারবে যে ঘটনা কোন দিকে যাচ্ছে। আমরা সবসময় ভালো জিনিস দেখেন, অনেক সময় দেখা যায় যে ভালো ফলো আপ আসছে না, তাকে কিন্তু আমরা দেখাচ্ছি। অনেকে লিগামেন্ট অপারেশন বসতে পারছে না, কষ্ট হচ্ছে, তাকে আমরা দেখিয়েছি যে এই যে উনি একটু বসতে পারছেন না কিন্তু বসার কথা ছিল কিন্তু পারছেন না, আমরা চেষ্টা করছি থেরাপির মাধ্যমে এটাকে কাটায় ওঠার, এটাও আমরা দেখিয়েছি। তার মানে আমরা শুধুমাত্র সবসময় ভালো জিনিস দেখাবো তা না, অনেক সময় দেখা যায় যে কমপ্লিকেশন ডেভেলপ করছে সেটাও দেখাই। আমার কাছে মনে হয় যে বাস্তবতা যেহেতু আমরা বেশি দেখাচ্ছি, যে ভালো দিকটাও দেখাচ্ছি, মন্দ দিকটাও দেখাচ্ছি এবং রোগীর কথাকে বেশি হাইলাইট করছে, প্রসেস করতে আছে।
পুরো প্রসেসটা দেখানো যাচ্ছে।
আমরা আলোচনা স্টুডিওতে আলোচনা না করে রোগীকে নিয়ে আসছি, রোগী কি বলছে, তার কি সমস্যা ছিল, এখন কেমন আছে, তার চাওয়াটা কি। এটা মনে হয় আমার ধারণা যে রোগীরা এবং দর্শকরা এটা বেশি পছন্দ করেছে, কারণ তারা তাদের ভাষা শুনতে চায়।
দর্শকপ্রিয়তা
আমাদের ডাক্তারি ভাষা না শুনে তাদের ভাষা শুনতে চায়, তাদের ল্যাঙ্গুয়েজ শুনতে চায়, তারা কি প্রবলেম ফেস করে, তখন তাদের সাথে মিলায় যে আমার বাবার তো এরকম আছে বা আমার তো এরকম আছে, আমার মার তো এরকম আছে, তাহলে তো এই রোগটা এটাই। তখন আমাদের সাথে যোগাযোগ করে এরকম সমস্যা দেখতে পাচ্ছি, কি করবো। আমার মনে হয় প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড হওয়ার কারণে আমাদের দর্শকরা এটাকে বেশি পছন্দ করেছে।
ধন্যবাদ আপনাকে। আজ এ পর্যন্তই। আপনারা সবসময় আমাদের সাথে থাকুন। দিন দিন নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন।